প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাত বাজে 1টা, কুমিল্লার উত্তরপাড় থেকে অর্থাৎ চাঁদপুর ব্রিজ থেকে পালপাড়া যাচ্ছি। যাওয়ার পথেই দেখতে পাচ্ছেন রাত 1টার দিকে কিছু মানুষ সিএনজি নিয়ে দাঁড়িয়ে আছে, হোন্ডা নিয়ে। এই দেখতে পাচ্ছেন, আমার কাছে মনে হয়েছে ওরা ডাকাত, সুযোগ পেলেই ডাকাতি করে নেবে। যাই হোক, পরবর্তীতে আমরা সামনের দিকে গেলাম। তাদের অবস্থান দেখার পরও আমি থামিনি, আমি আমার গন্তব্যে গিয়েছি। তারপর আমরা চলতে থাকলাম। রাত 1টার দিকে পরিবেশটা কেমন হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দিনে যেমন সুন্দর, রাতেও এক ধরনের সুন্দর। দিন এবং রাত দুইটাই দুই ধরনের সুন্দর। রাত 1টা বাজে, তখন 1টা 5 বাজে। আমরা দেখলাম যে পরিস্থিতি কেমন এবং রাতে কোনো মানুষ চলাফেরা করে কিনা। তবে কিছু মানুষ দেখেছি রাতে সংঘবদ্ধভাবে চলাফেরা করে, সুযোগ পেলে হয়তোবা খারাপ মন্তব্য থাকলেও থাকতে পারে, খারাপ ইচ্ছা থাকলেও থাকতে পারে। কারণ যখনই রাতে চলাফেরা করবেন তখন রিস্ক নিয়ে আসলে চলাফেরা করা ঠিক না। আমি আসলে বের হয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, পরবর্তীতে আরও দেখাচ্ছি যে রাতের পরিবেশটা কেমন। সবাই সবার প্রয়োজনে বের হয়েছে, কিছু গাড়ি দেখা যাচ্ছে, সিএনজি দেখা যাচ্ছে মাঝে মধ্যে আসছে বা অটো আসছে, হয়তোবা তারা তাদের প্রয়োজনে আসছে। কিন্তু রাস্তার পাড়ে অর্থাৎ কুমিল্লা উত্তর পাড় চাঁদপুর ব্রিজ থেকে পালপাড়া পর্যন্ত এখানে এই পার এবং ও পার, যেই পার দিয়ে আপনারা চলাফেরা করবেন, রাতে কখনোই মানুষ হাত দেখালে থামবেন না, কোনোভাবেই থামবেন না। এখানে সমস্যা হয়, সেটা আপনারা বুঝতে পারেন। এই যে রাতে গভীর রাত, তারপরেও হাঁটতেছে মানুষ, দেখতে পাচ্ছেন, হয়তোবা তাদের প্রয়োজনে হাঁটছে। যাই হোক, এটা হচ্ছে কুমিল্লার গুমতি বিলাস। গুমতি বিলাসটা হচ্ছে সারা রাতই খোলা থাকে, তো যার জন্য এই খুবই দেখতে পাচ্ছেন যে রেল লাইন আমরা ক্রস করবো এখন। গুমতি বিলাসের পাশেই রেল লাইন, আর রেল লাইন এখন ক্রস করতেছি এবং দুই পাশে দেখেছি। আপনারাও যখন রেল লাইন ক্রস করবেন দুই পাশে দেখবেন, কারণ জীবন তো একটাই। এই জীবনে ভালো কাজ করতে হবে এবং জান্নাতে যেতে হবে, এটাই স্বপ্ন থাকতে হবে। আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করে, এটা চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। যাই হোক, আমরা আমাদের গন্তব্য শেষ পর্যায়ে চলে আসছি। তবে শেষ পর্যায়ে এসে একটা কথাই বলবো যে যারাই রাতে চলাফেরা করবেন একটু সাবধানে চলাফেরা করবেন। অপরিচিত কোনো মানুষ রাত 1টায় আপনাকে থামানোর জন্য হাত দেখালে আপনারা কখনোই এটা রাজি হবেন না। যাই হোক, আপনাদের পথ চলা ভালো হোক। রাতের পরিবেশটা কেমন সেটাই আমি দেখিয়েছি। ইনশাল্লাহ আরও আরও ভালো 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 ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার কাজটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।